আলিফ লাইলা, আলিফ লাইলা, আলিফ লাইলা।
ও মা, এটি কি বানাইতাছেন?
দেখো সব নতুন কাহিনী, মন ভরে দেয় তার বাণী, কত যুগ পেরিয়ে গেছে।
আল্লাহ মাফ করুক, আমার মায় আমাকে কুটি বেলার থেকে গল্প শোনায়, কয় ডিম দিয়া বিলে গমের রুটি কেমবে বানায়। তো সচরাচর গমের আটা আনা হয় না, আর এই ফিডা বানাই না হয় না। আমার মাই কালকা নানি গোবাইত গেছিল, উন থেকে কত্তারি গমের আটা আনছে, আজকা রুটি বানাইতে লাগছে। আমি কই মাগো, সারা জীবন তো আমাকে গল্পই শোনায় আইলেন, আজকা তো গমের আটা রইছে, ডিম দিয়া গমের রুটি কেমবে বানায় আজকা বানায় দেন তো। আজকে আমার মাই কিছুই কয় নাই, আমার মাই কয় দাঁড়া বানাই দিতাছি, আমরা কুটি বেলায় এডি কত খাইছি। আমি কই আল্লাহ রে, আজকে সূর্য কোন দিক দিয়া উঠছে? আমার মাই কিছুই কইল না। এইবারে আমার মাই কইতাছে, এই গমের আটা দিয়া ডিমের রুটি যে কি মজা, তোরা না খাইলে বুঝদি না। তোরা কত রঙের গু গোবর বানাস, ওডি খাওয়ান যায়? আজকে আমি বানাই দিতাছি, এডি খাইয়া দেখিস। এইবারে আমি কই মা, এই জিনিসটা বানাই না হিকজেন কইতিগা, নানির তিগা হিকজেন? আমার মাই কয় হ, তোর নানি আমার আগে কুটি বেলায় বানাই দিত, আমি বয়া বয়া খাইতাম, কি মজা যে লাগতো। আল্লাহ, আমার মার কথা হইনা আমার জিবলা দিয়া পানি পড়তাছে, আমার মাই তো কোনোদিন মজার কথা কয় না। এইবারে আমার কুটি বইনে আইছে, আয়া কয় মা আমারও একটা বানাই দিও। আমার মাই কয় ব তোরা, তোরা একটা বানাই দিব না, তোর বাইরে একটা বানাই দিব না, একটা বানাই দিয়ে আমি মরমু, তোরা বাই বইনারা যে হরতাল লাগাই দিবি। এইবারে আমি কই মা বানাই না আরম্ভ করেন, আনে যে খালি আডাই মরতাছেন। আমার মাই কয় দেখিস তুই চুলার কাছ থেকে সরিস, আমার বানাই না আমি বানাইতাছি, তোর কি তর হয় না? এইবারে দেখেন আমার মাই কি সুন্দর করে বানাই না আরম্ভ করে দিছে, আডার গোলাডার ভিতরে মরিচ পিঁয়াজ তেল নুন যা আছে সসও দিছে, আবার বিলে ডিম ভাঙ্গা দিব। এবার আমি কই মা এটার মধ্যে ডিম ভাঙ্গা দিলে থাকবো কেমনে? কয় তুই চুপ করে দেখ ফিসা মারাটা। এই ফিসা মারাটার লিগে কোনো একটা জিনিস শান্তিতে বানাইতে পারি না, ওর কথার উত্তর দিতে দিতেই হয়ে যায় আমার। আমি কই আইসা মা বানান, আমি কিছু কইতাছি না। ওই দেখেন আমার মাই বানাইতে লাগছে, দেখছেন আডার দলার ভিতরে ডিম দিছে, অনের সামাই করতে পারে না, ডিম সব তলে ফইরা যাইতাছে গা। আমি কই ও মা এটা আবার কি বানাইতাছেন, সব ডিম যে ফইরা জায়গা। এইবার আমার মাই কয় এই ফিসা মারাটা তোর মুহ বলে এটা উদ্দা দিব না, তুই চুপ মারা বইয়া থাক, ডিম তল দিয়া ফইরা যাইতাছে গা, তুই ধর না ধরে এমন চিল্লা বিল্লি আরম্ভ কইরা দিছত কি লিগা, এইটা এইটার জাতের মতো নইছে, খালি চিল্লাইতে পারে। আলা আমি চুপ মারা বইয়া রইছি। এইবারে আমার মাই দেখি ওইটার ভিতরে আরো ষোলো ফোরটি দিয়েছে, ডিম যেন না ফরে, আটা সিরা সিরা বুঝলা দিছে। আমি কই মা এইটা আবার কেমন ফদের লাগবো না, এইটা কি বিতে সিদ্ধ হইব? আল্লাহ আমার মাই কয় শিমলা আমার এত একটা কঞ্চি দে তো মা, ওই যদি একটা কথা কয় ওর ফিডের ভিতরে একটা বাড়ি দিমু আজগা। একটা জিনিস বানাইতে লাগছে ওই শান্তিতে বইতে দিলেও আমারে, ওর লজ্ঞাই ডিমডি ফললো জানোস না। দেখছেন আল্লাহ, সব দোষ আমার। এই কারণেই তো আমি কই আমি উগান্ডা জামুগা, বাংলাদেশ আর থাকতাম না। যতদিন না আমার দাম হইব বাইত, হ্যাঁ দিন আমি উগান্ডাই থাকমু। আপনাকে কেউর কাছে আছে নাকি উগান্ডার ভিসা? আমি কইতে কইতে আমার সাফা সোফা ব্যথা হয়ে লগা, তাও তো আপনারা কোনো রেসপন্স করেন না। আপনাকে কাছে যদি থাইকা থাহে কমেন্ট বক্সে স্ক্রিনশট মাইরা ফাটায়েন, আমি আবার ওইটা কম্পিউটার দোকান থেকে তুললে আনমু। এরপরে বাইতে আমি একটা খেলা দেখামই। এইবারে যায় ওই অজ্ঞ আমার মাই বলো ডিমের রুটি বানাই লাইছে। আমি কই ওরে বাবা কি সুন্দর হইছে এ কালারটা দেখেন তো একবার। আল্লাহ আমি কই মা তাহলে এই জিনিসটার নামই গমের আটা দিয়া ডিমের রুটি? আমার মাই কয় হ।
দেখছেন আল্লাহ কেমন লোভনীয় লাগতাছে। আল্লাহ আমার মাই কয় মধ্যে দিয়া কাটন লাগবো। আমি কই মা সলনি নিছেন কি লিগা, ঘর থেকে ছুরি আনমু? আমার মাই কয় ঘর থেকে ছুরি আনবি কি লিগা, অরুন্ধতির তলোয়ার আনগা ফিসা মারাডা। সামান্য একটা রুটি এইটা বিলে কাটতে ছুরি আনবো, কেমন নকশালা আরম্ভ করছে ওরা। সলনি দিয়া গরুর গোস্ত কাটুন না মানুষ আমরা, আর ওই সামান্য একটা ফিডা কাটতে পারতো না। এইবারে আমার মাই পুরা রেডি করে আমার হুমকে দিছে, আবার মধ্যে দিয়া কাইটটা বিতে সস দিয়া দিছে। আমি কই ওরে বাবা কি সুন্দর ডেকোরেশন। আল্লাহ আমি রুটিটা বাংতাছি, দেখছেন কি সুন্দর, একদম ফিজার মতন। আল্লাহ আমি খায়া কই মা বিতে যে আটাটা নরম রইছে। আল্লাহ আমার মাই কয় এই তোর খাওয়ান লাগতো না এডি, তুই থুইয়া দে, তুই আল্লাহ কত কি কবি নে, তোমরা কাঁচা সিদ্ধ শাকসবজি চাবায় খাইয়া লাইতে পারো, আর তুমি এইটা খাইতে গিয়ে এমন নকশাল আরম্ভ করছো কি লিগা, তোমার খাওয়ান লাগতো না, এটা থুইয়া দাও। আমি কই মা ওটি কাঁচা না, ওটি তো বিতে চিজ মতন হইছে, ডিম দিছেন না এর লিগা, দেখেন কি সুন্দর ফিজার মতন টান দিলে লম্বা হয়। আল্লাহ আমার মাই কয় তাহলে তুই বুঝছত এটি দেখছত কেমন মজা লাগে, তোরা সারা জনম কত রেসিপি বানায় খালি, আমার এই রেসিপির কাছে তুগুটির খাওয়া আছে? আমি কই মা না মোটেও না। আল্লাহ আমি যদি কই মা একটুও মজা হয় নাই, কেমন জানি লাগে, লবণে হয় নাই, আমার মাই কোনো দিকে তাকাইতো না, আমার বাড়ি আরম্ভ করে দিব। আমার মাই যাই বানাক খালি প্রশংসা করন লাগবো। আমার মাই যদি তরকারিও রান্ধে তাহলে কোনোদিন কন যাইতো না যে তরকারিত লবণ কম হইছে, এটা কইলেই বিপদ। এইবারে আমার মাই লইয়া খাইতাছে, আমার মাই খায় আর কয় এই কোনো ভিতরে কাঁচা, তোরা জীবনে বালা জিনিস খাইছ, তোরা সারা জীবন গু গোবর খাইছ দেখে বালা জিনিস বালা লাগে না তোর কাছে। এই রুটি দেহস না, এটি তোর নানি বানাই দিত তোর নানারে, তোর নানা এই রুটি খায়া যুদ্ধ করতে যাইতো গা জানোস না। আমি কই কাম হারছে রে, তাহলে এই রুটির কত পাওয়ার, এই রুটি খায়া নাকি আমার নানাই যুদ্ধ করতে যাইতো গা।